যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তির প্রচেষ্টা বিশ্বজুড়ে প্রশংসিত হচ্ছে বলে মন্তব্য করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিশেষ দূত কিরিল দিমিত্রিয়েভ। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে ট্রাম্পের শান্তি আলোচনার পর আজ সোমবার ভোরে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে দেয়া এক পোস্টে কিরিল এ কথা বলেন। বিদেশি দেশগুলোর সঙ্গে বিনিয়োগ ও অর্থনৈতিক সহযোগিতা বিষয়ক রাশিয়ার বিশেষ দূত হিসেবে দায়িত্ব পালন করছেন কিরিল। এক্সে দেওয়া পোস্টে তিনি লিখেছেন, পুরো বিশ্বই প্রেসিডেন্ট ট্রাম্প ও তার দলের শান্তির প্রচেষ্টার প্রশংসা করছে। গতকাল রোববার যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের মার এ লাগো অবকাশ যাপন কেন্দ্রে জেলেন্সকির সঙ্গে শান্তি আলোচনা করেন ট্রাম্প। ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধের বিষয়ে এই বৈঠকের পর তারা যৌথ সংবাদ সম্মেলন করেন। সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামবে কিনা তা কয়েক সপ্তাহের মধ্যেই বোঝা যাবে। সবকিছু ভালোভাবে এগোলে কয়েক সপ্তাহের মধ্যে চুক্তি হয়ে যাবে, আর খারাপভাবে এগোলে দীর্ঘ সময় লাগতে পারে। যুদ্ধ বন্ধের জন্য একটি সমঝোতার খুব কাছাকাছি ইউক্রেন ও যুক্তরাষ্ট্র রয়েছে বলেও উল্লেখ করেন মার্কিন প্রেসিডেন্ট। যুদ্ধ বন্ধের শান্তি পরিকল্পনা এগিয়ে নিতে ট্রাম্প ইউক্রেনের পার্লামেন্টে ভাষণ দেওয়ার প্রস্তাব দিয়েছেন। তিনি বলেন, এটা সত্যি প্রয়োজন আছে কিনা তা তিনি নিশ্চিত নন, তবে এটি যদি প্রতি মাসে 25,000 জীবন বাঁচাতে সাহায্য করে বা যে কাজেই আসুক না কেন, তিনি নিশ্চিতভাবে তা করতে চাইবেন।